বিজিএস এর উদ্যোগে মহান বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত। মহান বিজয় দিবস উপলক্ষে বনানী গ্রীন সোসাইটির উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ১৬ ডিসেম্বর বনানী চেয়ারম্যান বাড়ির মাঠে এ সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে মহান মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানানো হয় এবং তাদের আত্মত্যাগের স্মৃতিচারণ করা হয়। আলোচনা সভায় বক্তারা বলেন, মহান বিজয় দিবস আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক। ১৯৭১ সালের এই দিনে দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে বাংলাদেশের বিজয় অর্জন হয়। উক্ত অনুষ্ঠানে মোশাররফ হোসেন চৌধুরীর সভাপতিত্বে ও আইনুল হকের সঞ্চালনায় বক্তারা নতুন প্রজন্মকে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানানো এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ হওয়ার আহ্বান জানান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাবেক নির্বাচন কমিশনার সুহুল হোসাইন, উপদেষ্টা শাহাবুদ্দিন, এনজিও ফাউন্ডেশনের chairman Iqbal Uddin Ahmed Chowdhury, ICB chairman professor Abu Ahmed ও হাফিজুর রহমান। অনুষ্ঠানে বনানী গ্রীন সোসাইটির পক্ষ থেকে উপস্থিত মুক্তিযোদ্ধাদের ফুলের শুভেচ্ছা জানানো হয়। উক্ত অনুষ্ঠানে বনানী গ্রীন সোসাইটি এর সদস্যবৃন্দ সহ বিভিন্ন পর্যায়ের গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়।